ভারতের ছাত্র ফেডারেশনের সদর বিভাগীয় কমিটি তারা প্রত্যেক বছরই করে তো আমি যেটা লক্ষ্য করলাম এবারের তাদের যে উদ্যোগ এই উদ্যোগে রক্তদাতা দাত্রীর সংখ্যাটা তুলনামূলকভাবে বেড়েছে এটা উৎসাহব্যঞ্জক এবং অভিনন্দনযোগ্য যদিও রক্ত দিতে এসছিল মেয়েদের মধ্যে তারা বেশ কয়েকজন রক্ত দিতে পারল না এটা তাদের শারীরিক কিছু সমস্যা আছে কিন্তু এই যে আগ্রহ এটা খুব ইতিবাচক আমি মেয়েদেরকে অভিনন্দন জানিয়েছি এখন বিশেষ দিন মানে আজকে তো কি স্বস্তী কিন্তু এটা তো উৎসব বলছে কিন্তু উৎসবটা কার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ গ্রামে শহরে সহজীবী অংশে না রেগার কাজ না টুয়েপের কাজ না সরকারের ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাজ হাতে পয়সা নাই তো পূজা করতে তো কিছু পয়সা লাগে বাচ্চাদের জামাটা আমার একটু কিনে দেওয়া এই সময়ে পূজার সময় কাজ থাকবে না চার দিন অন্তত খেতে হবে তো তাহলে আগে এই কাজগুলো করার জন্যে সরকারকেই সাহায্য করা উচিত সরকার তো কিছুই করছে না এরকম কার্নিভেলের জায়গা দেখা নিয়ে ব্যস্ত আর মন্দিরের ফিটা কেটে পূজা আরম্ভ চার দিন আগে থেকেই মন্দির উদ্বোধন করছে এটা যারা পূজা করছে তাদের ব্যাপার যারা উদ্বোধনে যাচ্ছেন তাদের ব্যাপার কিন্তু যাচ্ছেন তো মন্ত্রীরা মুখ্যমন্ত্রী সব কিন্তু এই যে উৎসব উৎসব বলছেন উৎসব তো সমাজের দুই তৃতীয়াংশকে বাদ দিয়ে হয় না কিন্তু দুই তৃতীয়াংশই তো হাতে কোনো পয়সা নেই এবং গ্রামের অবস্থা খুব খারাপ আজকে আমি অন্য পত্রিকা বললাম না দৈনিক সংবাদ পত্রিকা দেখবেন তার প্রথম পৃষ্ঠা আমি যে কথাগুলি বলছি দেশের কথা অনেক আগে এগুলো লিখেছে দৈনিক সংবাদ হুবহু প্রায় তাই লিখেছে বলছে তো শহর একরকম গ্রামে একরকম কাজে এই যে জায়গাটা চলছে এটা তো খুব খারাপ খুব খারাপ একটা জায়গা যাচ্ছে এটা এটার জন্য মূলত দায়ী আমি তো বলবো সরকার রামফর সরকারের সময় পুজোর এক মাস আগে থেকে টু এ অন্যান্য ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাজের জন্য উদ্যোগ নেওয়া হতো মিনিমাম টেন ডেজ ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ দিনের কাজ হতো পূজার ছ সাত দিন আগে তাদের হাতে টাকা তুলে দেওয়া হতো কেমন না এটা এই সরকার করতে পারে না এটা দৃষ্টিভঙ্গির প্রশ্ন মানবিক যে ভাবনা চিন্তা এটাতে যদি ঘাটতি থাকে তাহলে যা হচ্ছে তাই হবে এবং তাই হচ্ছে ফলে এই দিনে মানে যারা মানে এটা করার কথা তারা কিছুই করলেন না আমি তো মানে এটা এটাকে মানে কোনো মতেই মেনে নিতে পারছি এটা মেনে নেওয়া যায় না আর আজকের দিনে ভারতের ছাত্র ফেডারেশন এই যে বিশেষ উদ্যোগটা নিল তাদেরকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং উৎসবের আনন্দে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সাহায্য করতে পারার মধ্যেই তো সবচেয়ে বেশি আনন্দ কাজে এই রক্তদানের মধ্য দিয়ে একটা অসুস্থ লোককে সুস্থ করার যে প্রয়াস এটাতে যদি সফল হয় তার চেয়ে তো আর কি আছে কাজে আমার বিশ্বাস ভারতের ছাত্র ফেডারেশান এই ধারা অব্যাহত রাখবে আমার আরও ভালো লাগলো এবার যে আমি আসলাম এখানে যাদের দেখলাম তাদের দশজনের মধ্যে আটজনই আমার মনে হয়েছে মৃত কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে অনার্স নিয়ে পড়ে কেমন না ভালো ভালো ছেলে মেয়েটা এটা একটা গুড সাইন অর্থাৎ পরিস্থিতির মধ্যে যে একটা পরিবর্তন আসছে এটা তার নিদর্শন